আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে টিন সেট বাড়ির একটি কাজ করতেছি। সম্পূর্ণ কাজই তিন ইঞ্চি কাতুনি দিয়ে করা হইতেছে। তিন রুমের একটি বাড়ি তৈরি করা হইতেছে। এখানে তিনটি রুম এবং দুইটি টয়লেট এবং একটি কিচেন। তো আজকে কিচেনের ভিতরে কিছু কাজ করব। এখানে এই যে দেখেন রডগুলো আমি বেঁধেছি এবং সাটারিং করেছি, এগুলো আজকে ডালাই করব। এবং এখানে যে কাজগুলো আছে কিচেনের ভিতরে কোন মাপে করতে হয়, কিভাবে করতে হয়, সঠিক নিয়মে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে থাকেন যারা বাড়ি তৈরি করতেছেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকলে আপনারা জানতে পারবেন। এখানে আমি রডগুলো বেঁধেছি এবং এটা এইগুলো আপনার কোন মাপে করতে হয়, তাকগুলো কোন মাপে দিতে হয়, এগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলো অবশ্যই আপনার সঠিক মাপে দিতে হবে। যদি বেশি উঁচু হয়ে যায় তাহলে দেখা যায় অনেক সময় প্রবলেম হয়। সঠিক মাপে দিলে এগুলো পরবর্তীতে আপনার কোনো প্রবলেম হয় না, কারণ কিচেনের ভিতরে কিন্তু রান্নাবান্না করা হয় এবং সিঙ্ক বসানো হয়। এই যে আপনার এদিকে আমি যে উচ্চতাটা দিয়েছি, এটা আপনার এখানে হচ্ছে আপনার আড়াই ফিট উচ্চতা দিয়েছি, অর্থাৎ তিরিশ ইঞ্চি। আর এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এখানে একটি চুলা বসবে, গ্যাসের চুলা। যে জায়গাটা ডাউন দেখতে পাচ্ছেন, এদিকে একটি গ্যাসের চুলা বসবে। গ্যাসের চুলাটা আপনার চার ইঞ্চি। তো এখানে গ্যাপটা চার ইঞ্চি রাখা হয়েছে। চুলাটা বসানোর পরে কিন্তু আপনার যে তাকটা ঢালাই করা হবে এই তাকের সমান হয়ে যাবে এবং এখানে আপনার একটি সিঙ্ক বসানো হবে তালা বাসন দেওয়ার জন্য। আর এখানে এই যে তাকটা দেখতে পাচ্ছেন, এটা পনেরো ইঞ্চি এবং আপনার এদিকে যেদিকে আমি সিঙ্ক বসাবো এবং চুলাটা বসাবো, এই যে তাকটা, এটা হচ্ছে আপনার একুশ ইঞ্চি। এই তাকটা একটু বড় রাখতে হয় এবং সিঙ্কের যে মাপটা আছে, সিঙ্কের জায়গাটা আপনার অবশ্যই আপনার মাপটা রাখতে হবে। ষোলো ইঞ্চি রাখলে হয়, আমি একটু বাড়িয়ে রেখেছি। এই ইটগুলো দেখতে পাচ্ছেন, ইটের এই যে বাইরের সাইড দিয়ে কিন্তু ঢালাই করা হবে, মাঝখানে কোনো ঢালাই করব না। এবং এটা কিন্তু আপনার যে ভিতরটা, এটা থাকবে আপনার ষোলো ইঞ্চি রাখলেই হয়। আমি সাড়ে ষোলো কিন্তু রাখতেছি, সাড়ে ষোলো ইঞ্চি রাখলেই কিন্তু হয়ে যাবে। এবং আঠারো ইঞ্চি, সাড়ে ষোলো বাই আঠারো, এদিক দিয়েও আছে আঠারো, এদিক দিয়ে রাখছি আঠারো। তো আঠারো ইঞ্চি রাখলেই কিন্তু হয়ে যায়, আঠারো বাই ষোলো রাখলেও হয়। এবং অনেক সময় দেখা যায় আপনার ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চিও কিন্তু থাকে, এই মাপে রাখতে হবে। এখানে আছে আঠারো ইঞ্চি, তো আঠারো বাই ষোলো এরকম এই মাপ দিয়ে কিন্তু রাখা যায়। দেখতে পাচ্ছেন আপনারা, মাপ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সাথে থাকেন। ঢালাই করার আগে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো লক্ষ্য করতে হবে, সঠিক নিয়মে কিন্তু ঢালাই করতে হবে, না হলে এগুলো কিন্তু আপনার ঢালাই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
এটা আপনার বেশি মোটা করব না, ডালাইটা বেশি মোটা করা যাবে না, কারণ বেশি হাইটে যদি বেশি মোটা দেওয়া হয় তাহলে ডালাই কিন্তু ডালাইয়ের লোড আছে, লোডের কারণে এটা অনেক সময় দুর্বল হবে। এটা দুই ইঞ্চির উপরে ডালাই লাগে না, দেখেন ভিজিয়ে নিচ্ছি, কিন্তু ডালাই করার আগে অবশ্যই ভালোভাবে ভিজাইতে হবে। সাটারিং করার পরে ভালোভাবে ভিজিয়ে তারপরে ডালাই করতে হবে। তো একটি কাঠের যে বাটাম আছে দুই ইঞ্চি বাটাম, এগুলো সাইড দিয়ে কিন্তু মেরে দিছি। এই বাটামের সমান করে ডালাই দিব এবং অবশ্যই যেই গাঁথুনিটা থাকবে এই গাঁথুনিটার উপরে অবশ্যই সিমেন্ট গুলে গেরুটিন দিতে হবে। দেখেন সিমেন্ট গুলে গেরুটিন দিতেছি, কারণ এই গাঁথুনিটার উপরে কিন্তু এই সাটারিংটা করেছি এবং রডগুলো কিন্তু বিছানো হয়েছে দেখতে পাচ্ছেন। এটার উপরে পরবর্তীতে আবার গাঁথুনি হবে, গাঁথুনি করে আবার উপরে আরও একটি কিন্তু এরকমভাবে আর আরও একটি তাক কিন্তু দেওয়া হবে। তো এই ডালাইগুলো অবশ্যই আপনার কড়া করে সিমেন্ট দিয়ে ডালাই করতে হবে, সিমেন্ট যাতে কম না পড়ে এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। আর দুই ইঞ্চির উপরে ডালাই দেওয়ার প্রয়োজন নয়, কারণ এটা যখন প্লাস্টার করা হবে অথবা যদি টাইলস করা হয় তাহলে কিন্তু এটা আরও মোটা হয়ে যাবে। এটা প্রায় সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চির মতো হয়ে যাবে পরবর্তীতে এটা প্লাস্টার অথবা টাইলস লাগানোর পরে। এখানে দুই ইঞ্চি ডালাই করতেছি এবং দুই ইঞ্চি ডালাই করলেই যথেষ্ট হয়, এটা আপনার লুডো কম হয়। যে জায়গায় ডালাইটা করতেছি এই জায়গায় কিন্তু চুলাটা বসবে এবং এখানে কিন্তু একটি ছিদ্র রাখতেছি, এই যে একটি বাঁশের একটি কাঠি দিয়ে দিছি, এখানে আপনার গ্যাসের যেই লাইন আছে সিলেন্সের যে পাইপটা এটা দেওয়ার জন্য। তো এটা আগে থেকে রেখে দিলে ভালো হয়, পরবর্তীতে ছিদ্র করতে হয় না, যা ঝামেলা করতে হয় না। তো সাথে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। কাজগুলো দেখানোর চেষ্টা করি, এভাবে করতে পারবেন। কিচেনের ভিতরে কিন্তু এই মাপেই এগুলো করতে পারবেন, এই তাকগুলা আমি যে মাপ দেখাইছি আপনার সিঙ্কের মাপটা এবং আপনার যে তাকটা, এটা কিন্তু আপনার একুশ ইঞ্চি দিয়েছি। এই এখন যেটা ডালাই করছে যে দেখতে পাচ্ছেন। আর আপনার অপর পাশে এটা আপনার একটু কম দিয়েছি পনেরো ইঞ্চি। তো এইভাবে করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আমি প্রতিনিয়ত কাজগুলো দেখানোর চেষ্টা করি কিভাবে করতে হয়, বাড়ি তৈরির বিষয়ে জানতে পারবেন, বাড়ির খরচ সম্বন্ধেও জানতে পারবেন। অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে এবং আপনাদের মাঝে শেয়ার করার আগ্রহ বাড়ে। তো আজকে এই পর্যন্তই, আমি কাজ শেষ করে নিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, দিনের অবস্থাও খারাপ, বৃষ্টি হবে প্রচুর, এগুলো ডেকে রাখতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।